নমস্কার বন্ধুরা, Amar ranna banna চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি সিম আর বেগুনের একটি নিরামিষ রেসিপি বানাবো। আজ বানাবো সিম বেগুনের ঘন্ট। নিরামিষ দিনে গরম ভাতের সাথে অথবা গরম গরম রুটির সাথে খেতে এই পদটি দুর্দান্ত লাগবে। রেসিপিটি তোমাদের সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে আমি সিমের আঁশ ছাড়িয়ে সিম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর তার সাথে বেগুনগুলো ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর সমস্ত সবজিগুলোকে বেশ ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসে কড়া বসিয়ে কড়াতে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। আর তেল বেশ ভালোভাবে গরম হয়ে উঠলে আমি হাফ চামচের কম রাঁধুনি ফোড়ন দিলাম। এবার রাঁধুনি কিছুক্ষণ তেলে একটু নেড়ে চেড়ে নেব। রাঁধুনি ফোড়নের সুন্দর একটা গন্ধ বেরোলে আমি কেটে ধুয়ে রাখা সিম আর বেগুনের টুকরোগুলোকে তেলে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এবার সিম আর বেগুন বেশ ভালো করে নেড়ে চেড়ে নেব, যাতে নুন আর হলুদ গুঁড়ো সিম বেগুনের গায়ে বেশ ভালো করে মিশে যায়। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেবার পরে গ্যাসের আঁচ একটু কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে সিম আর বেগুনগুলোকে কম আঁচে একটু হালকা করে ভেজে নেব। এতে সবজিগুলো তাড়াতাড়ি বেশ ভালো করে মজেও আসবে আর তাড়াতাড়ি একটু ভাজা হয়ে যাবে। আর গ্যাসের আঁচ যদি বাড়ানো থাকে তাহলে সবজিগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর সবজিগুলো মজবে না, খেতেও অতটা ভালো হবে না। এভাবে বেশ কিছুক্ষণ সবজিগুলোকে লো মিডিয়াম আঁচে একটু নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেবার পরে আমি কিছুটা আদা আর কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখেছিলাম, সেই আদা বাটার কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। তবে ঝালটা তোমরা তোমাদের রুচি অনুযায়ী দেবে। আর তার সাথে দিয়ে দিলাম একটা পাকা টমেটোর অর্ধেকটা একটু নিংড়ে চিপে দিয়ে দিলাম। আর তার সাথে হাফ চামচের মতন ধনের গুঁড়ো দিয়ে দিলাম আর সাথে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এবার সমস্ত সবজিগুলো এই মশলার সাথে বেশ ভালো করে একটু নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব। আর আমি নুন আর হলুদ গুঁড়ো সিম আর বেগুন যখন ভেজেছিলাম তখনই পরিমাণ মতন দিয়ে দিয়েছিলাম, তাই এই মশলা কষানোর সময় আর আলাদা করে নুন আর হলুদ গুঁড়ো দিলাম না। এবার সমস্ত সবজির সাথে মশলাগুলোকে বেশ ভালো করে একসাথে নেড়েচেড়ে একটু কষিয়ে নেব, যতক্ষণ না কাঁচা আদা, কাঁচা টমেটো আর কাঁচা লঙ্কার গন্ধটা না চলে যায়। বেশ কিছুক্ষণ আমি মশলা নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। মশলার জল বেশ অনেকটাই শুকিয়ে এসেছে আর মশলা ভাজার গন্ধটা খুব সুন্দর একটা বেরিয়ে এসেছে। এবার আমি এই সবজিগুলোকে সেদ্ধ হওয়ার জন্য সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। তবে খুব একটা বেশি জল দেব না, বেগুন তো নরমই হয়ে গেছে, সিমগুলো সেদ্ধ হতে একটু সময় লাগবে, তার জন্য অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। আর গ্যাসের আঁচ কম করে দিয়ে ঢাকা দিয়ে রেখে কিছুক্ষণের জন্য রান্না হতে দিলাম। কিছুক্ষণ রান্না হয়ে যাবার পরে ঢাকনা খুলে দিয়ে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আবারও একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এরপরে আবারও গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে কিছুক্ষণের জন্য রান্না হতে দেব, যাতে সবজি বেগুন বেশ ভালোভাবে মজে আসে। আর এভাবে গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে বেশ কিছুক্ষণ রান্না করে নেবার পরে বেগুন আর সিমের ঘন্ট বেশ অনেকটাই মজে এসেছে আর বেশ অনেকটাই মাখা মাখা হয়ে এসেছে। এবার স্বাদের ব্যালেন্সের জন্য আমি সামান্য পরিমাণে একটু চিনি ছড়িয়ে দিলাম। চিনিটা একটু এখানে দিতেই হবে, যারা চিনি খেতে পছন্দ করো না তারা একটু কম করে দেবে, তবে চিনি দিলে স্বাদের ব্যালেন্স আসবে, খেতেও বেশ ভালো লাগবে। সাথে এক মুঠোর মতো তাজা ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। তোমরা চাইলে এখানে গন্ধরাজ লেবুর পাতাও দিতে পারো, আর সেখানেও স্বাদ খুব দুর্দান্ত হবে। ধনে পাতা কুচি দিয়ে আর চিনি দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে এবার সব কিছু মিশিয়ে নেব, আর বেশ ভালো করে একটু ঘাটা ঘাটা করে নেড়ে চেড়ে নেব। আর নাড়তে নাড়তে সিম আর বেগুন যখন একদমই ঘাটা ঘাটা হয়ে একদম মিশে যাবে, এই সময় গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে আমি সার্ভ করে দিলাম। বন্ধুরা, আমার আজকে নিরামিষ সিম বেগুনের ঘন্টের রেসিপিটি তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো। গরম গরম ভাত বা রুটির সাথে খেতে দুর্দান্ত লাগবে। রেসিপিটি তোমাদের ভালো লাগলে একটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে, যাতে আমার সব নতুন ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। আজ তাহলে আসি, পরে আবার একটি নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ধন্যবাদ বন্ধুরা।